হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome to Facebook page. আজকে আমি আপনাদের মাঝে আছি বগুড়া মমইন বিনোদন জগৎ একটা পার্ক নামে একটা পার্ক আছে, সেই জায়গায় আছি। তো অনেকদিন পর ঘুরতে বেরোলাম। তো সাথে আছে আমার ফ্রেন্ড, আমার ক্যামেরাম্যান হিসেবে আছে আমার বন্ধু, আর আমার কত ভালো লাগে। অনেকদিন পর মনে করলাম মানে পাশে থেকে কেমন জানি লাগছে, এই জন্য আর কি বললাম যে আমার ফ্রেন্ডের আমার কার আছে, ওই জন্য আর কি বললাম যে বন্ধু চ আজকে একটু ঘুরে আসি। তো আসলাম, আসার পথে দেখলাম যে অনেক সুন্দর, মানে বেশি লোকজন নাই। তো আসে দেখলাম যে কিছু লোকজন, তার সাথে আমরা দেখলাম আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য। তো আমরা দেখা মানে ভালো লাগছে। আজকে আপনাদের জন্য আমি ব্লগটা করছি, তো আশা করি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো যাওয়া যাক।
তো গাইস কারের মধ্যে উঠছি, না ভাব ভাব লাগবে না কোন তো না ভাবলি, হ্যাঁ আপনাকে আমার সাথে না ভাবলি, কারণ মনে করেন যে প্রাইভেট কারের মধ্যে উঠছি, বুঝতেছেন তো। তো চলেন আপনাদের কেন কিছু দেখাই আজকে আমরা মমইনত মানে কিছু দেখাবো, আপনাদের সাথে থাকুন আর দেখতেই থাকুন। আবার দেখতে দেখতে যান, আবার অন্য মুখে মন দিয়েন না, বুঝছেন তো। চলেন দেখি। আমরা এখন যাবো আগে ইকো পার্ক। ইকো পার্ক বলে বলে একটা পার্ক আছে, যেটা বলে সুন্দর সুন্দর বাঘ ভাল্লুক বলে বানিয়ে থসে, তো সেটি যাবো আগে। চলেন তো দেখে আসি। তো বাঘ ভাল্লুক দেখবো আগে, তারপরে মনে করেন যে 5 স্টার হোটেলে যাবো, বুঝছেন তো। চলেন যাই।
বাই the way guys, আমরা এখন আছি ইকো পার্কের ভিতরে, মানে মমইন ইকো পার্কের ভিতরে। তো সাথে থাকুন, দেখতে থাকুন, সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ঘামে গেছি। আসলে বিষয়টা হচ্ছে কি, আমি বলার মতো কিছু পাচ্ছি না, কারণ আমি ঘামে গেছি। মানে প্রচুর পরিমাণে আজকে গরম উঠছে, আর সময়টা খুব সময়ের স্বল্পতা কারণে আপনাদের বেশি কিছু দেখাতে পারলাম না। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই এই বাদল, গাড়ি ঘুরে নেয়।
এই তো আমরা মোমেন্ট ঘোরাঘুরি করতেছি, দেখেন।
তো আবার আসলাম এক ঠিক জায়গায়।
তো গাইস অনেক ভিড়, কারণ আজকে শুক্রবারের দিন, মানে সবকিছু ছুটির দিনে আমরা আসছি। তো অনেক লোকজন দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর, মানে দৃশ্যগুলো সুন্দর সুন্দর লাগতেছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তো সাথে থাকুন। তো চলেন যাওয়া যাক। বাই the way guys, অনেক ভিড়ের কারণে মানে ভিডিওটা লং সময়ে করতে পারিনি, বিধায় স্কিপ স্কিপ করে ভিডিওটা করা। তো এই জন্য ভিডিওটা কেটে কেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি ভিডিওটা স্কিপ করবেন না আপনারা, আর সাথে থাকুন, ফুল ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকুন। তারপর মুখের সামনে কোনো একটা বক বানাতেছে, তার কোনো চোখের সামনে পড়লো, আবার কোনো একটা পানির মধ্যে শাপলা ফুল বানাতেছে। বা শাপলা ফুল কোনো ভালোই লাগলো, দেখেন না সাইড সুইডে ভালোই লাগছে কোনো দৃশ্যগুলো। যে দিঘির মধ্যে কোনো আবার একটা কি রাস্তা বানাতেছে।
আসলে বিষয়টা হচ্ছে কি, জায়গাটা অনেক সুন্দর, কিন্তু যাদের যাদের গার্লফ্রেন্ড আছে তাদের জন্য আরো সুন্দর, আর যাদের যাদের নাই তারা দেখে মানে সুন্দরটা অনুভব করতে পারবে। তো আমরা আশেপাশে খালি মেয়ে মানুষ দেখেছি, তো মনে করেন যে ভালো লাগছে। তো সাথে থাকুন, আরো আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করবো।
গাইস উনপেনা আগে কোনো যে মেয়ে মানুষ তারই একটা নমুনা দেখানো আপনাকে। আর প্রচুর পরিমাণে আজকে রোদ, দেখেন আমার ফেস দেখে বুঝতে পারতেছেন যে কিরকম রোদ। তো আমি একটু রেস্ট করবো আর কি, তো রেস্ট করার পরে আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ইস গাইস, কি বলবো আমি, মানে আজকে যে গরমটা পড়ছে, তো মনে করেন যে ঘুরে ঘাড়ে আসে একটু বসলাম, একটু মানে শরীরটা ফ্রি হওয়ার জন্য। তো আবার একটু পর যাবো, তো সাথে থাকো।
তা মনে করেন এনে একটু না বসে থাকে মনে করেন উঠে চলে আনো, ভাল লাগিচ্ছে না, তা ভিডিও করি মনে করি আপনারা দেখাই। তারপরে চলে আনো আমরা এখন 5 স্টার হোটেলের মধ্যে। তো এখন হোটেলের মধ্যে আপনারা কিছু দেখানোর চিন্তা ভাবনা আছে আমার, তো তার সাথেই থাকুন দেখেন। তা আমরা এখন এনার সামনে দিকে আগুই, তো চলেন। ও যে সামনে কমে এনা কি দিকে পাচ্ছি, লোকজন কমা ভিড় বাইরে বালতেছে। উঠে যাই তো চলেন, তো হাঁটা শুরু করে দিই সোজা, হয় সোজা হাঁটা শুরু করে দিই চলেন। হয় সোজা এই লম্বা বরাবর যাবো চলেন, জোরে যাই তো আস্তে আস্তে না যায় না জোরে জোরে যাই, দেখি রোদ পড়ছে তো জোরেই যাই হয় চলেন। তা আমি যাচ্ছি, তা আমার ভাই আমার সাথে যাচ্ছে, হচ্ছে আমাকে না ভাইরাল করতেছ। আমার ভাইও কমা দেখে আমার পিছনে পিছনে ঘাটা লাগছে আমার সাথে। আমি বলছি আয় আমার সাথে চ। তা আসে দেখলো খালি ছোট ছোল বলে কমা গাড়ি কমা দেখিচ্ছি, খালি কমা সাইকেল 3 চাকা 2 চাকার সাইকেল দেখিচ্ছি। তা মনে করেন এলে বলে আবার টিকিট কাটা লাগে, টিকিট মানে যে এলে বলে টাকা দেওয়া লাগে, 100 টাকা করে বলে চলান লাগে। আমি মনে করেন আমার বাড়িতে আমার সাইকেল দুটো পরে আছে, আমি বাইরের সাইকেল চলাই নি, আর উঠে যাই 100 টাকা দিয়ে আমি সাইকেল চলামো তা না, দিশকুল না পায়ে ঘুরে চলে যাই, টাকা দিয়ে মিশে সাইকেল চলামো না। তা চলেন আমরা অন্য দিকে এখন যাই। তা বর্তমানে মনে করেন আমরা এখন অন্য মুখে যাবো চলেন। যাওয়ার পথে দেখি যে মনে করেন যে সামনে মনে করেন দুটো বিদেশি মেয়ে আসছে বোধহয়, দেখেন দুটো বিদেশি মেয়ে পড়লো, তা মনে করেন ছবি তুললো, তা ছবিও তুলে নিল। তারপর পাশে দেখলাম একটা ছোট বাচ্চা লাফালাফি করতেছে, তো দেখে অনেক ভালোই লাগলো, এই জন্য ভিডিওটা করলাম। তো গাইস ভিডিও করতে করতে মানে সন্ধে নামে আসলো, তো এই জন্য মানে রাত্রে হয়ে গেলে তো ভিডিও তেমন ভালো আসবে না, ভিডিও তো করা যাবে না, এই জন্য দেখেন রাতের মোমেন্ট কীরকম সুন্দর লাগে। সাথেই থাকুন, দেখতে থাকুন। তা গাইস আমার একটা আপনাদের কাছে আবদার আছে, সেটা হচ্ছে কি যে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে মনে করেন কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলের যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ভিডিওটা পেজ থেকে দেখে থাকুন তাহলে ফলো করতে ভুলবেন না।
আমরা এখন যাচ্ছি একটা প্লেনের কাছে, যেটা ছোট ছোলপল খেলে। তো সেই প্লেনের কাছে যাই কিছু কথা কমো, সেটা মনোযোগ সহকারে শুনবেন। চলেন যাই। ওদের যা দেখতে দেখতে ওদের প্লেন দেখনু, ওদের দেখেন, দেখছেন কত সুন্দর ছোট ছোলপল উঠে বসে আছে। আর মানুষ 40-50 হাজার টাকাতে বিদেশ যায় ওই প্লেনের করে। এটা চড়ে চলে যাবেন, সমস্যা নেই। তাড়াতাড়ি মমইন চলে আসেন। তো আরও সামন মুখে যায় দেখি, সামন দেখি কি আছে। তা সে দেখনু একটা শপিং মল। তো অনেকগুলো কাপড় দেখা যাচ্ছে, দেখেন বাইরে থেকে দেখেছি কাপড়গুলো ভালোই লাগিচ্ছে। যদি কেউ লিবের চান তাহলে আমাদের মমইনে চলে আসেন, তাহলে মনে করেন যে ভালো ভালো কাপড় পাওয়া যাবে। তো যাই, কাপড় তো দেখনু, এখন সোজা লম্বা বরাবর হাঁটা শুরু করি, দেখি কুটি যায় থামি। আপনারা সাথেই থাকুন। ও মা, দেখি ঢুল্লুত কমা দেখি অনেকগুলো সোলপল ঢুল্লু খাচ্ছে। তা মনে করেন যে বসি, তাই একজন এসে দখল করে লেছে কন, তার বসার সুযোগ পানু না। তো চলেন সামন মুখে যাই, আরো কি কি আছে সেটা দেখি। ও মা, দেখি সাইডে আর একটা ঝর্ণা দেখা যাচ্ছে কমা। তো ঝর্ণা মনে হয় গা ধুই, কিন্তু আসার আগে আমি বাড়ি থেকে গা ধুয়ে চলে যাচ্ছি, এই জন্য গা ধোয়ার পানো না।
তো গাইস, আমরা এখন আছি সেই মমইন হেলিকপ্টার, মানে যেখানে আর কি নামে, সেখানে আছি বর্তমানে। যে এই জায়গায়, এই যে জায়গাটা আছে, এই জায়গাটাতে হেলিকপ্টার নামে, এই যে এইচ লেখা, এই জায়গাটায় মানে হেলিকপ্টার ল্যান্ড করে, হেলিপ্যাড যাকে বলে আর কি, এখানে <laughs> ল্যান্ড করে। তো এখানে বেশি কিছু নাই দেখানোর মতো, তাও হালকা যা আছে ওইটাই আমাদেরকে সৌন্দর্য লাগতেছে। তো আমরা মানে অনেক সুন্দর ভিউ, মানে ফিল অনুভব করতে পারতেছি বিধায় আমরা আপনাদের মাঝে আসলাম। তো দেখতে থাকুন, সাথে থাকুন।
বাই the way guys, আমি এখন ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি, কারণ আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আপনারা ভিডিওটা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন আর কি। এই জন্য আমি আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। আর রাতও নেমে যাচ্ছে, এই জন্য ভিডিওটা আমি বড় করতে চাচ্ছি না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজে একটা ফলো করবেন, এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে গলায় বেল বাটনটি অন করে চ্যানেলের পাশে থাকবেন। এই বগুড়ার ছেলের ভালোবাসা নেবেন এবং ভালোবাসা দিবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নেক্সট এবং পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। খোদা হাফেজ।